হ্যালো, আসসালামু আলাইকুম। যাদের বাসায় এলইডি টিভি আছে, যাদের বাসায় এরকম বক্স টিভি আছে, তারা ওয়াইফাই মাধ্যমে টিভি বক্স কিনে এরকম ইউটিউব প্লাস খেলার খেলার চ্যানেল সহ আরও অনেক কিছু উপভোগ করতে পারবেন।
ক্যামেরা করলে এমনই দেখা যায়, দেখছেন?
কিন্তু সবচাইতে কষ্টের বিষয় হলো, এটা অনেকে কিনে এটা লাগাইতে পারেন না।
এমনি তো দেখা যায়।
তাদের জন্য তারা আমার নাম্বারে কল করেন, আমি বাসায় গিয়ে আপনাদের 1 টাকা অগ্রিম ছাড়া আমি বাসায় লাগিয়ে টেস্ট করে পরে আপনি যদি পছন্দ হয় আমারতে নিতে পারেন। যে কোনো বাসায় যে কোনো জায়গায় আমি গিয়ে লাগিয়ে দিয়ে আসি, 1 টাকাও অগ্রিম প্রথমে দিতে হয় না। যদি আপনার টিভিতে সাপোর্ট করে, যদি চলে, তবেই কেবল আমি টাকা নিয়ে থাকি। আপনার বাসায় বক্স টিভি থাকলে অযথা কেন 200 টাকা করে ডিশ বিল দিবেন? ওয়াইফাইয়ের মাধ্যমে নিজের টিভিকে স্মার্ট করে ফেলুন। আমার এইটা একটা ক্লায়েন্টের বাসায় আমাকে ফোন দিয়ে নিয়ে যায়, তারপর আমি এই বক্সটা লাগিয়ে খেলার চ্যানেলটা আপডেট দিলাম। তারপরে আপনারা প্রথমে দেখলেন আমি ইউটিউব চালাইলাম। তারপরে এই তো ক্লায়েন্টের বাসায় সব কিছু চালিয়ে তাদেরকে দেখিয়ে দিয়ে আসলাম। তারা অনেক খুশি। ডিশের মতো এরকম চ্যানেলগুলি রিমোটের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন। আপনার বাসায় অবশ্যই ওয়াইফাই থাকতে হবে। যারা এটা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে সরাসরি কল করুন। মুন্সিগঞ্জের মধ্যে যে কোনো জায়গায় অগ্রিম 1 টাকাও আগে পেমেন্ট করতে হবে না। আমি আগে গিয়ে দেখব টিভিতে চলে কিনা, তারপরে আপনি আমাকে টাকা পরিশোধ করতে পারেন। যা এটা দুই ধরনের আছে, একটা হলো ভয়েস কন্ট্রোল আর একটা হলো ভয়েস ছাড়া। যেটা ভয়েস কন্ট্রোল এটা 2800 টাকা, এটা হলো ভয়েস কন্ট্রোল, এটা 2800 টাকা। আর যেটা ভয়েস ছাড়া সেটা হলো 2500 টাকা। ধন্যবাদ সবাইকে।